মানুষের মুখে শুনতাম মানুষ মাত্রই নাকি পরিবর্তনশীল, সবাই বলতো যে সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়ে যায়। তো আসলে এই কথাটা আমার জীবনে এখন প্রতিফলিত হচ্ছে, আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। কারণ বিয়ার পরে যখন একা একা বাসায় থাকতাম, ওর বাবু অফিসে চলে যেত, তো তখন আর কি নর্মালি আটটার আগে ঘুম থেকে উঠতাম না, যদিও সাড়ে সাতটার দিকে ঘুম ভাঙতো, আটটার আগে তো বিছানা থেকে উঠতামই না। তো আটটার সময় ঘুম থেকে উঠে সকালের যে রান্না বান্না করে দেওয়া, ওর বাবু নয়টা সাড়ে নয়টার দিকে অফিসে যাইতো, তো আটটার সময় উঠলেও আরামসে সকালে রান্না বান্না করে ওর বাবুকে খাওয়ায় দাওয়ায় অফিসে পাঠাইতে পারতাম। তো যখন থেকে সৃষ্টিকে স্কুলে দিলাম, বিশেষ করে এখানে এসে স্কুলে দিলাম, তখন থেকে তো আটটাতে উঠবো দূরের কথা, মানে ছয়টা বলবো না, সাড়ে পাঁচটার দিকে আমার নিজে থেকে ঘুম ভেঙে যায়। মানে মনে হয় যে যত তাড়াতাড়ি উঠতে পারি, কারণ মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই তো আগে সকালে কাজকর্মগুলো করতে হবে, রান্নাবান্না করতে হবে, তার সাথে আবার সৃষ্টিকে টিফিন বানিয়ে দিতে হবে এবং টিফিন বানিয়ে দিয়ে সৃষ্টিকে খাওয়ায় দাওয়ায় রেডি করে আমি নিজে রেডি হয়ে কখন ওকে নিয়ে স্কুলে। আচ্ছা বউ উঠো উঠো, আজকে আবহাওয়াটা একদম অন্যরকম, মনে হয় বৃষ্টি হওয়ার চান্স আছে। ব্যাগ সামনে দিয়ে দাও। Hello everyone, good morning. আমি উত্তমা, Uttama's vlogs আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে চারে মে, রোজ শনিবার। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করতেছি, দেখতে থাকেন ব্লগটা, আশা রাখছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখলেনই সকালে ঘুম থেকে উঠে সকালের যে রান্নাবান্না ছিল সেগুলো কমপ্লিট করে সৃষ্টিকে রেডি করে দিয়ে পাঠিয়ে দিলাম স্কুলে।
তো এখন আমি আমার বাদবাকি কাজকর্ম করব, সংসারের যেগুলো কাজকর্ম আছে। তো আসলে কালকে রাত্রে সৃষ্টিবাবু নাইট শিফট ডিউটি করছিল, তো সেই জন্য ওর বাবু ওকে নিয়ে গেছে আর কি। আর আমি এখন বাসার যে কাজকর্ম আছে সেগুলো করব, প্লাস দুপুরে রান্না বান্না আছে ওইগুলোও করবো। আর আমার ছোটো মেয়ে এখনও ঘুমাইতেছে, তো ঘুম থেকে উঠতে উঠতে আমি আগে ঘর দরগুলো একটু গুছিয়ে নিব। ভালোভাবে ঝাড়ু টাড়ু দেওয়া হয় নাই, তো একটু ঝাড়ু দিয়ে খালি ওদেরকে খাইতে দিছিলাম, তো ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। তো এখন আমি রুম টুম ঝাড়ু দিয়ে দিব। আর তার আগে একটু বসে নিলাম আমার ছোট্ট বেলকুনিতে, গ্রিন বেলকুনিতে। আর ঘুম থেকে উঠে আমার বেলকুনিতে বসতে খুব ভালো লাগে, যেহেতু একটু একটু সবুজের ছায়া আছে, দেখলেনই গাছ টাছ আছে, তো সেই জন্য আমার বসতে খুব ভালো লাগে। তো ওদেরকে পাঠিয়ে দিয়ে হ্যাঁ পাঁচ মিনিট বেলকনিতে বসে রইলাম, খুব ভালো লাগলো। তো এবার চলেন সংসারের কাজকর্মগুলো করি। তো বন্ধুরা তো দেখেন চা নিয়ে বসে পড়লাম। আজকে আর চার সাথে কোনো কিছু নিতে মন চাইলো না, তো সেই জন্য বিস্কুট মুড়ি কোনো কিছুই নেই নাই, তো শুধু একটু চা খাবো। তো চাটা খাইয়া তারপর ছোটো মেয়ে অলরেডি মানে উইটা গেছে মনে হয়, ডাকতেছে, তো আমি এখনো যাই নাই, চাটা খাইয়ে যাই। আজ সকালবেলা আমার চা খাওয়ার সঙ্গী হিসাবে কেউ ছিল না, তো একা একাই চাটা খাইয়ে নিলাম, কারণ সৃষ্টি আর সৃষ্টি বাবু ছিল হচ্ছে স্কুলে, আমার ছোটো মেয়ে ঘুমাইতেছিল, তো আমি একা একাই চাটা খাইয়ে নিলাম। তো চাটা খাইয়া তারপর নুডলসটা রান্না করতে করতে দেখি সৃষ্টির বাবু আইসা গেছে। তো আসার সময় দেখলেনই দুই ধরনের মাছ নিয়ে আসছিল, শিং মাছ আর পাবদা মাছ, আর তার সাথে ওই যে মুগ ডাল নিয়ে আসছে। তো বলছিলাম যে মুগ ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি করবো, মুগ ডাল নিয়ে আইসো, তো সেজন্য মুগ ডাল নিয়ে আসছে। আর তারপরে এই যে দেখেন আমি সৃষ্টির জন্য নুডলসটা রেডি করে দিচ্ছি ওর বক্সে, তো ওর বাবু নিয়ে যাবে আর কি, টিফিনের আগে আসছিল টিফিনটা নেওয়ার জন্য। তো তার সাথে আমি দুইটা চামচ দিয়ে দিলাম, কারণ ও যদি ওর কোনো বান্ধবীর সাথে শেয়ার করতে চায় করতে পারবে, সমস্যা নাই। আর এদিকে আমার ছোটো মেয়ে এই তো ওইটা তারপর খেলাধুলা শুরু করছে।
কি চরকি চালাইতেছে ঘুম থেকে উঠে।
আর এই তো দেখেন সৃষ্টির বাবু আসছিল একটু স্কুল থেকে সৃষ্টির টিফিন নিয়ে যাওয়ার জন্য। তো আসার সময় যে দেখেন মাছ নিয়ে আসছে, তো এখানে আছে হচ্ছে পাবদা মাছ, মাছগুলো একদম টাটকা আর সাইজও খুব সুন্দর, না বড় না ছোট। আর এই যে দেখেন এখানে একদম, দাঁড়াও দেখাইতেছি, হ্যাঁ দেখাইতেছি। আর এই যে এখানে একদম তরতাজা শিং মাছ আছে। তো এই জেতা শিং মাছগুলো কি, এই যে দেখো, এই যে এই যে এই যে দেখছো লড়তাছে, দেখছো কিভাবে লড়ে মাছগুলো।
দাঁড়াও খুললে আবার দেখাইতেছে। তো বন্ধুরা এই তো দেখেন মাছের সাইজগুলো কত বড় বড় আর একদম তরতাজা, এই যে জেতা লাফাইতেছে। তো সেই জন্য এখন এই মাছগুলো আমার দায়িত্বে কাটা সম্ভব না, ফ্রিজে রাখবো। যখন ফ্রিজে থাকতে থাকতে মরে যাবে, বরফ হবে, তখন আমি কাটবো। মাছগুলো ফ্রিজে রাইখা দিলাম, কারণ এখন যেহেতু অলরেডি দুপুরে রান্নার টাইম হয়ে গেছে, তো সেই জন্য মাছ কাটার মানে ইয়াটা অপশানটা আর এখন রাখলাম না। তো মাছগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে নিব। আর তার সাথে এই যে দেখেন আমি দুধ বের করে নিলাম, কারণ দুধ ছাড়া, দুধ আর ডিম ছাড়া আমার দুই মেয়ে চলতেই পারে না। তো সকালে হাফ কেজি দুধ আমাকে জাল দিতে হয়, আবার রাত্রে হাফ কেজি দুধ জাল দিতে হয়। তো সেই জন্য এই যে দেখেন হাফ কেজি দুধের বোতলটা বের করে রাখলাম, পানিতে ভিজিয়ে রাখবো। আর তার সাথে ওই যে মুগ ডালগুলো নিয়ে আসছিলো ওইগুলো নিয়ে রাখবো। তো সংসারে অনেকটা কাজে মোটামুটি গুছিয়ে নিলাম। তো ওই যে দেখেন এখন ঝাড়ু দেওয়া হয়ে গেলে আর কি মানে খুঁটিনাটি কাজ যে থাকে সেগুলো কমপ্লিট হয়ে যাবে। তারপর থাকবে শুধু রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো, এগুলো। তো আসলে বন্ধুরা আমরা যতই বলি না কেন যে সংসারে কাজ নাই কাজ নাই, কিন্তু কাজ কিন্তু আসলে বের হয়ে যায়। একটা কাজ করার পরেই কিন্তু আরেকটা কাজ বের হয়ে যায় আর কি। তো করার মতো ইচ্ছা থাকলে, মন মানসিকতা থাকলে আসলে কাজের কিন্তু অভাব পড়ে না। তো যাই হোক, এই যে দেখেন আমি এক এক করে প্রত্যেকটা রুম ঝাড়ু দিয়ে নিতেছি। আর আপনাদের সাথে আজকে আমি একসাথে প্রত্যেকটা রুম শেয়ার করতেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো প্লিজ যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন আপু ভাইয়াদের কাছে পৌঁছে দিতে, যেটা আমার চ্যানেলের জন্য খুবই উপকার। তো প্লিজ আমাকে একটু হেল্প করুন, একটু সাপোর্ট করুন। আর আপনি যদি প্রত্যেক দিন এই ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো দেখতে চান তাহলে চাইলে আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রত্যেকদিন আমার এই ভিডিওগুলো দেখার জন্য। জুলন খাইবা? জুলন জুলন খাইবা? জুলন খাইবা খাইবা খাইবা? যাও যাও গায়ে তো টাকা যাও, ওইটা বাসার যাও, যাও যাও সৃষ্টি যাও, রুমে যাও, উঠাতে উঠো, টাটা।
মজা খাইছো না? তো বন্ধুরা এখন গিয়ে বলতে পারবো যে সব কাজ ডান, কমপ্লিট। তো আসলে একদম ফুল এনার্জির সাথে সকাল থেকে শুরু করে এই যে এখন গিয়ে সব কাজ কমপ্লিট করলাম। তো এখন হাতে কোনো বড় সড়ো কাজ নেই, রান্না বান্না নেই, কোনো কিছু নেই। তো এখন সন্ধ্যা হবে, ঘরগুলো ঝাড়ু দিব, সন্ধ্যাবাতি দিব, সৃষ্টিকে নিয়ে পড়তে বসবো, তারপর রাতে খাওয়া দাওয়া করবো, ঘুমিয়ে পড়বো। মানে এখন কাজ এতটুকুই। তো যাই হোক, সারাদিন ভগবানের আশীর্বাদে সকাল থেকে উঠে একদম ফুল এনার্জি নিয়ে ছোটো ছোটো দুইটা বাচ্চা কাচ্চাকে নিয়ে খুব সুন্দরভাবে সারাদিনটা কাটাইলাম। এখন মোটামুটি প্রায় সন্ধ্যা হয়েই আসছে। তো দুপুরে খাওয়া কিন্তু আমি এখনও খাই নাই, এখন বাজে সাড়ে চারটা। তো দুপুরে খাওয়া এখন আমি খাবো, কারণ যখন দুপুরে ওরা খাওয়া দাওয়া করছিল তো সৃষ্টি সৃষ্টি বনু ওদের মানে পাতে আর কি অনেক খিচুড়ি রাইখা উঠছিল, তো সেইটা আমি আসলে খাইয়ে নিছিলাম, তো সেই জন্য আর কি খিদা নাই। তো যাই হোক, স্নান টান করে এই যে দেখেন আমি তুলসী মাতাকে একটু স্নান করিয়ে নিতেছি। তো তারপর আর কি আমি মানে খাওয়া দাওয়া করব। তো ইদানিং কয়েকদিন হচ্ছে আমি পূজা দিতেছি না একটু প্রবলেমের জন্য, যাই হোক। তো চলেন দুপুরে খাওয়া দাওয়াটা একটু শেয়ার করি।
খাবার রেডি, মুরগির মাংস দিয়ে খিচুড়ি। তো মুগ ডাল আর পোলাও চাল দিয়ে মুরগির মাংস দিয়ে দুপুরে খিচুড়ি রান্না করলাম। তো ওরা ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি খাওয়া দাওয়াটা সেরে নিব।
এখন বাজে বিকাল সাড়ে চারটা। তো এখন আমি খাইতে বসলাম। সৃষ্টি, রাত্রি, সৃষ্টির বাবু ওরা তিনজন ঘুমাইতেছে। তো আসলে ওরা যখন দুপুরে খাইছিল তো দুনো বোনের থালে আসলে অনেকটা করে খিচুড়ি রাইখা উঠছিল, তো আমি সেটা খাইছিলাম। খাইয়া তারপর ভাবলাম এখন যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে তো একটু অন্যান্য কাজ করি, তো সেই জন্য কয়টা কাপড় চোপড় একটু ধুইয়া দিছিলাম। তো কাপড় চোপড় ধুইয়া তারপর স্নান টান করে তো এই তো দেখেন এখন আমি খাইতে বসলাম। আর খাইয়া টাইয়া উইটা তারপর একটু কাজ আছে, একটু মেশিনে বসবো। তো সৃষ্টি রাত্রির দুই বোনের জন্য দুইটা ধুতি পায়জামা বানাইছিলাম, তো ওইগুলোর সাথে আসলে জামা বানানো হয়েছিল না। তো জামার কাপড়গুলো আমি কাইটা রাখছি, আর সৃষ্টির একটা জামা অলরেডি বানানো হয়েও গেছে, তো হালকা একটু কাজ বাকি আছে, তো সেটা করবো আর কি। তো চলেন আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর বাদ বাকি কাজ, কারণ <laughs> পেট যদি শান্তি না থাকে কোনো কিছু শান্তি থাকে না, ওইটাই স্বাভাবিক। বলে না যে পেট শান্তি হলেই নাকি জগৎ শান্তি, আসলে সত্যি কথা, কারণ পেট যদি শান্তি না থাকে আপনার কোনো কিছুই ভালো লাগবে না।
মেশিনে বসবো। তো সৃষ্টি ওদের দুই বোনের জন্য দুইটা ধুতি পায়জামা বানাইছিলাম, তো সেই ধুতি পায়জামার সাথে আসলে কোনো জামা টামা।
জামার কাপড়। তো ওই যে আর সৃষ্টি জামাটা মোটামুটি কমপ্লিট। তো ওই যে একটু পাইপিনের কাপড় শর্ট পড়ছে একটা হাতার মধ্যে, তো সেই জন্য ওর জামাটা আসলে কমপ্লিট হয়েও হইল না। তো আমি এটা আনছিলাম আসলে আমার মেক্সি বানানোর জন্য। তো তারপর সৃষ্টি কান্নাকাটি করতেছে যে আমাদেরকে জামা বানিয়ে দাও। তারপর আমি মেক্সি না বানিয়ে ওদের দুই বোনের জন্য দুইটা জামা বানাইলাম, আর যে কাপড় আছে আমার একটা জামা হবে। তো আগে ওদেরটা কমপ্লিট করে তারপর আমি একটা জামা বানাবো। তো এই তো দেখেন ওদেরকে এই রাউন্ড সিস্টেম দিয়ে দুই বোনকে দুইটা জামা বানিয়ে দিব। তো সৃষ্টি জামাটাই তো মোটামুটি কমপ্লিট। তো শুধু একটু পাইপিনের কাপড় শর্ট পড়ছে এক হাতার মধ্যে। তো দেখেন একটা হাতা হয়ে গেছে, আর একটা হাতা যে এই শুধু এই হাতার পাইপিনের জায়গাটা শর্ট পড়ছে সেই জন্য, আর না হলে ওর জামাটাও হয়ে যেত। তো এখন একটু বসবো, বসে ওর জামাটা কমপ্লিট করব। তারপরে যে রাত্রি জামা এখানে কাটা আছে, তো ওদের দুই বোনের জামা হয়ে গেলে তারপর ওই যে এটাতে আমি একটা জামা বানিয়ে নিব। আর দেখেন বাইরে আজকে আবহাওয়াটা মনে হচ্ছে যেন বৃষ্টি হবে, একদম অন্ধকার। তো বাহিরে কি পরিমাণে বৃষ্টি হইতেছে, ঝড় বৃষ্টি আপনাদের সাথে শেয়ার করে দিলাম, আপনারা দেখলেন এ প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হইতেছে, ঝড়ো হাওয়া হইতেছে। তো সেই জন্য এই যে জানালার পাটগুলো খোলা ছিল, জানালার পাটগুলো লাগিয়ে দিলাম। তার সাথে জানালার পাটগুলো লাগাইয়া এই যে পর্দাটা টান দিয়ে দিলাম, কারণ এত পরিমাণে যেহেতু ঝড় বৃষ্টি হইতেছে আর প্রচুর পরিমাণে বজ্রপাত হইতেছে, তো সেই জন্য এদিকের জানালার পাটগুলো টান দিয়ে একদম পর্দাটা লাগিয়ে দিলাম। কারণ মেশিনটা যেহেতু এখানে রাখছি, তো মেশিনের স্ট্যান্ডের উপরে যদি বৃষ্টির পানি পড়ে, যেহেতু এটা কাঠের তৈরি মানে বোর্ডের তৈরি, তো বুঝে নেই নষ্ট হয়ে যাওয়ার চান্স মানে খুব তাড়াতাড়ি থাকে।
তো বন্ধুরা বাইরে দেখেন প্রচুর ঝড় বৃষ্টি হয়ে গেছে, এই জন্য জানালা আটকে দিলাম আর পর্দাগুলো লাগিয়ে দিলাম।
তো সেই জন্য জানালার পাটগুলো টান দিয়ে তারপর পর্দাটা লাগিয়ে দিলাম। আর শুধু ওইটা নষ্ট হওয়ার কারণ যেমন তেমন ঝড় বৃষ্টির সময় তো এমনিতে দরজা জানালাগুলো লাগিয়ে রাখাই বেটার।
এখন বাজে রাত এগারোটা। তো ওই তো বিছানা টিছানা সব করে নিলাম। তো আমরা তিন মা মেয়ে মিলে এখন শুয়ে পড়বো। তো আমি ঘুমাবো না, যদিও শুইবো, মোবাইল টোবাইল দেখবো, কারণ এর বাবু সাইডে গেছে, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, আগে আপনাদেরকে দেখাইলাম, এখনো হইতেছে। তো আসলে ওর বাবু সাইড থেকে না আসা পর্যন্ত আসলে ঘুমানো সম্ভব না, ঘুম আসবে না। আর ওটা সবসময় হয় যখন রাত্রেবেলা আর কি সাইড করতে যায়, এরকমই হয়। আর এটা শুধু আমার একার না, মানে হ্যাঁ আমাদের যে
সহপাঠী ভাবিরা আছে, সবার একই হয়। কারণ আসলে ঝড় বৃষ্টি হইলে আমাদের একটু প্যারায় থাকতে হয়, কারণ যখনই ঝড় বৃষ্টি হয় তখনই যাইতে হয়, রাত আর দিন নাই। তো দিনে হলে একটু টেনশন কম, কিন্তু রাত্রে হলে বেশি, তো সেই জন্য তো আর ঘুম টুম আসে না। তো মোবাইলে টিপবো আর কি, ওর বাবু যখন আসে তখন আর কি ঘুমাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ফিরে আসছি আগামীকাল নতুন আরো একটি ব্লগ ভিডিওর সঙ্গে। তো সেই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন এবং আমিও আমার ফ্যামিলির জন্য অবশ্যই দোয়া, আশীর্বাদ ও ভালোবাসা রাখবেন।